থেকে অনেক টাকা পয়সা খরচ করছে, অনেক কাজ করছে। তোমাদের অবস্থান ওখানে কিন্তু ভালো একটা মিছিল। সেখানে কেন্দ্র থেকে আমাকে বলছে যে দেশীয়ভাবে ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে একটা ভাবমূর্তি বাড়ার জন্য যদি এই সিদ্ধান্তটা নেওয়া হয় ভালো হবে। আমি চিন্তা করছি ওর কাছে কথা বললে এই মুহূর্তে ও কেমন ব্যাপারটা কি বলে না বলে, তাহলে চিন্তা বিষয়। আমি মোবাইল দেওয়ার পরে, হ্যাঁ ও মোবাইল দিয়েছিল, আমি পাইতেছিলাম না দিয়েছে। পরে আমি বলছি একটু আমাকে মোবাইল করতে হবে। তারপরে আমি বলতেছি যে বিভিন্ন জায়গা থেকে এবং কেন্দ্রীয়ভাবে যে কথাটা বলতেছে, এখন আমাদের এই সিদ্ধান্ত নিলে আমাদের আন্দোলনের জন্য ইসলাম দেশের কল্যাণের জন্য ভালো হয়, তোমার কি বল? করে হুজুর আলহামদুলিল্লাহ। একটা শব্দ ফিলোকাল হোক, তখন আমার মনটা খালি খুশি হয়ে গেছে যে আসলে যে লোকটা দিন রাত্র এই প্রায় এক এক বছর আগে বলে অবস্থা, আর এবার দেড় সোয়া বছর পর্যন্ত, দেড় বছর পর্যন্ত আজকেও মিটিং করতেছি, যখন আমরা আলোচনা করি তখনও কিন্তু মিটিং করতেছি, তখন দেখতেছি এই অবস্থা বলার পরেই বছর আলহামদুলিল্লাহ। আমি কিন্তু একটু ভীত ছিলাম যে কি আমার লাগে আবার বলে হুজুর এই অবস্থায়, হুজুর আমি তো নামছিলাম, এখন হুজুর আমি উঠবো, হুজুর হেতু বিভিন্ন বিভিন্ন এইখানে এখানে আমাকে সম্মান না খেলে তো হ্যাঁ আমার সম্মান থাকবো কেন, বিভিন্ন কথাবার্তা বলতে পারতো না, কিন্তু কিছু আমি এই কথাটা এর জন্য বলছি যে আল্লাহর রহমতে ধরো আমি কোনো প্রার্থী হইনি, হয়েছি এখানে আমার এমপি হওয়া মন্ত্রী হওয়া আল্লাহর রহমতে এই ধরনের একটু কিঞ্চিত আমার ভিতরে আল্লাহর রহমতে আশা আকাঙ্ক্ষা উদ্বেগ উদ্দীপনা আগ্রহ নাই,
আলহামদুলিল্লাহ।
শুধুমাত্র এই দেশের কল্যাণের জন্য এবং মানুষের কল্যাণের, এরপরে ইসলামের কল্যাণের জন্যই কি আল্লাহর রহমতে কাজটা করতেছে। সেই কাজটা করতে যাইয়া টাকা খরচ করার নিজের ব্যক্তি অনেক করতেছে, এবং নির্বাচন আল্লাহর রহমতে কম বেশি হোক একটা টাকায় ফান্ডে দেওয়ার জন্য অনেক আগ থেকে কিছু টাকা আমি জোগাড় করতেছি।
আলহামদুলিল্লাহ।
এই আজকে বলার যে অল্প কম হোক যা চেষ্টা করতেছি। এটা কেন করতেছি? করতেছি একমাত্র ইসলাম দেশ। সেজন্য তোমাদের তোমার ছাত্র আল্লাহ রহমতে আমাদের সারা দেশব্যাপী ছাত্রদের ব্যাপারে একটা মারাত্মক প্রশংসা, সব সংগঠন বলে যে ভদ্র এবং যেখানে আসলে যাদের ভিতরে যেটাকে বলা হয় দরদ, আন্তরিকতা ভালো।